আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার Sorwar, হোমিও কনসালটেন্ট। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে আলোচনা করব, এই ভিডিওটি সম্পূর্ণ মা বোনদের জন্য। বারবার গর্ভপাত হওয়া, এই সমস্যাটি কম করে হলেও শতকরা পনেরো বিশ পার্সেন্ট মা বোনদের এই সমস্যাটি আছে। আর এই সমস্যা যখন বারবার হতে থাকে, পরবর্তীতে আপনাদের ভুল চিকিৎসার কারণে আস্তে আস্তে মানুষের ভিতরে বন্ধ্যাত্বের সৃষ্টি হতে থাকে। এই ক্ষেত্রে কিন্তু আমি যে আমার অভিজ্ঞতাতে কথা বলতেছি সেটি হলো, অ্যালোপ্যাথ ডাক্তারগণ এই ক্ষেত্রে আপনাদের রেস্টে রাখার চেষ্টা করেন, ভিটামিন জাতীয় ওষুধ দেন, বা সাধারণত বলেন যে কঠিন পরিশ্রম করবেন না, আপনি নড়াচড়া করবেন না, সবসময় বিছনায় শয্যাশায়ী থাকেন। কিন্তু তাতে কিন্তু এই সমস্যার সমাধান হয় না, কারণ বারবার অ্যাবর্শন হওয়ার পিছনে স্বামী স্ত্রী উভয়ের শারীরিক সমস্যার জন্য এই ধরনের সমস্যার সৃষ্টি হয়। এখানে হতে পারে যে মা বোনদের ভিতরে হয়তো কঠিন কোনো রোগ রয়ে গেছে, যে রোগের কারণে সে তার গর্ভকে ধারণ করতে পারে ঠিকই, কিন্তু সেটিকে রক্ষা করতে পারে না। আবার যদি এই ক্ষেত্রে পুরুষের শুক্রাণুর কোনো দুর্বলতা থাকে, তাহলেও কিন্তু এই শুক্রাণু আপনারা নিজেরাই বুঝতে পারেন যে গাছ গজিয়ে মারা যাওয়া, এই গাছ গজিয়ে মারা যাওয়া এইরকম কিন্তু বন্ধ্যাত্বের ক্ষেত্রেও ঘটে থাকে। কাজেই চিকিৎসা করতে গেলে এই ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ই বিশেষজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে কমপক্ষে তিন চার মাস আপনারা চিকিৎসা নেবেন, তারপর বাচ্চা নেবেন। ইনশাল্লাহ যতদিন গর্ভে বাচ্চা থাকবে ততদিন হোমিও ওষুধ চালিয়ে যাবেন, দেখবেন আল্লাহর রহমতে কোনো অ্যাক্সিডেন্ট হবে না। কারণ আমার তিরিশ বৎসর চিকিৎসার অভিজ্ঞতায় আমি দেখেছি যে এই ধরনের যত রোগী চিকিৎসা করতেছি ইনশাল্লাহ সবার ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল। কাজেই আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন তারা ইচ্ছা করলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। প্রতি ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, ইমেল নাম্বার দেওয়া থাকে। আমাকে ফেসবুক, ইউটিউব দুই জায়গায় খুঁজলেই পাবেন। আর প্রতি সপ্তাহেই আমি এই ধরনের ভিডিও দুটি একটা আপলোড করে থাকি যাতে আপনাদের উপকার হয়ে থাকে। এই ক্ষেত্রে আমরা হোমিওতে যে সমস্ত ওষুধগুলি সাধারণত ব্যবহার করে থাকি সেই ওষুধগুলি আপনারা নিজেরাও কিনে খেতে পারেন, কিন্তু লক্ষণ যদি না মেলে তাহলে কিন্তু বিন্দুমাত্র আপনার রেজাল্ট পাবেন না। কাজেই যদি সঠিক রেজাল্ট আপনি পেতে চান তাহলে আপনাদের উচিত আমাদের সাথে সরাসরি যোগাযোগ করা। যোগাযোগ করে যখন সঠিক চিকিৎসা নিতে পারেন তাহলে ইনশাআল্লাহ ভালো হবেন।
আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার chamber Tangail Victoria road, phone number দেওয়া থাকে প্রত্যেক ভিডিওর মাঝে, আপনারা এখান থেকে ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইমেল নাম্বার দেওয়া থাকে, ইচ্ছা করলে ইমেলও যোগাযোগ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।